বঙ্গ রাজনীতিতে একদা বুদ্ধ ঘনিষ্ঠ আবারও দিল্লি যাওয়ার পথে। এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য হয়ে কথা বলে নেব ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। ঋতব্রত দা, আপনাকে অভিনন্দন, কেমন লাগছে?
Thank you. ভালো লাগছে, মানে দেশের সর্বোচ্চ আইনসভায় এর আগেও আমি 6 বছর সদস্য ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় এবার যে সুযোগ আমায় করে দিয়েছেন, আমি সেজন্য তার কাছে কৃতজ্ঞ। রবি ঠাকুরের ভাষায় আমি ইতিমধ্যেই বলেছি, মানে দিদি সম্পর্কে, যে তব চরণে নত মাথা, কারণ উনি যে সুযোগ করে দিয়েছেন, তো স্বাভাবিকভাবে একটা ভালো লাগা রয়েছে, এ নিয়ে তো এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
কি মনে হচ্ছে, দায়িত্ব কতটা বেড়ে গেল?
দেখুন, মানে দায়িত্ব মানে দল যখন যেরকম দায়িত্ব দিয়েছে, আমি তৃণমূলের সঙ্গে যুক্ত রয়েছি সরাসরিভাবে 2020 থেকে, মূলত শ্রমিক আন্দোলন 21 থেকে আইএনটিটিইউসির রাজ্য সভাপতির দায়িত্ব পালন করেছি। সে চা বলয় হতে পারে, জুট মহল্লা হতে পারে, অসংগঠিত শ্রমিক হতে পারে, তাঁত শ্রমিক হতে পারে, মৎস্যজীবী হতে পারে, নির্মাণকর্মী হতে পারে, যা পার্টি যখন যেরকম মনে করেছে সেগুলো করার চেষ্টা করেছি। তো এখন পার্টি নিশ্চিতভাবে পার্লামেন্টের দায়িত্ব পালনের জন্যে পার্টি মনে করেছেন, এবং আমি এটা মনে করি যেটা আমার ব্যক্তিগত ব্যাপার নয়, মানে আমি পার্লামেন্টে যাচ্ছি এটা আমি শুধু একজন ইন্ডিভিজুয়াল নই, মানে আমি যখন পার্লামেন্টে যাব, হাওড়ার রেল স্টেশনের হকারও যেমন আমার সঙ্গে পার্লামেন্টে যাবেন, তেমনি চা মহল্লার শ্রমিকও যাবেন। মানে এটা একটা টিম ওয়ার্ক, টিম ওয়ার্কের আমি একটা ম্যানিফেস্টেশন। আমি এরকমভাবেই গোটাটা দেখতে চাই এবং নিশ্চিতভাবে শ্রমজীবী মানুষের বিভিন্ন দাবি দাওয়া, যেহেতু আমি শ্রমিক আন্দোলনের একজন কর্মী, সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আর আমি পার্টির কাছে কৃতজ্ঞ, মাননীয় মুখ্যমন্ত্রী সুযোগ দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইটে লিখেছেন যে ভালো কাজ, এখন কাজ ভালো না খারাপ সেটা তো বলবার ক্ষমতা আমার নেই, মানে পার্টি মনে করেছেন নিশ্চিতভাবে। তো আমি আমার মানে সর্বোচ্চ চেষ্টা করব, এটুকু বলতে পারি।
আপনার এই আবারও দিল্লির যাত্রাটাকে কি বলবেন, আপনার অক্লান্ত পরিশ্রমের ফল?
দেখুন, অক্লান্ত পরিশ্রম কি পরিশ্রম কি কম পরিশ্রম আমি তার মধ্যে যেতে পারবো না। আমি সবসময় চেষ্টা করি আমার যতটুকু কাজ সেই কাজটা মন দিয়ে করার। এবার ধরুন তার ম্যানিফেস্টেশন, ধরুন এই মাদারিহাটের, মানে আমি আপনাকে একটা উদাহরণ দিই, ধরুন চা বলয়, চা বলয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারাবাহিক কাজ ছিল না? ছিল। তা সত্ত্বেও 2019-এ Trinamool মুখ থুবড়ে পড়েছিল কেন? কারণ কোনো সংগঠন ছিল না। আলিপুরদুয়ার জলপাইগুড়ি জেলার 483টা চা বাগান বুথের মধ্যে 2019-এ Trinamool 19টা জিতেছিল। এবার যখন অর্গানাইজেশনাল প্রক্রিয়া শুরু হলো, একেবারে বুথ ধরে, বাগান ধরে, ধারাবাহিক প্রক্রিয়া, ক্যালেন্ডার প্রোগ্রাম, একের পর এক পদযাত্রা দুটো জেলায়, পিএফ অফিস ঘেরাও, এমপি মন্ত্রীদের বাড়ি শান্তিপূর্ণভাবে অবস্থান তার সামনে, দেখা গেল 2024-এর লোকসভা নির্বাচনে 2019-এ 483-র মধ্যে 15টা বুথ যে Trinamool জিতেছিল সে জিতল 244, মোর দ্যান 50%। কদিনের মধ্যে বিধানসভার উপনির্বাচন, মাদারিহাটে 100টা বুথ, 55টা BJP জিতেছিল, 45টা Trinamool. 45টা বেড়ে হলো 81, 55 কমে হলো 19। আমরা প্রায় 15,000 ভোটের লিড পেলাম, 14,733। এগুলো ধারাবাহিক অর্গানাইজেশনাল এফোর্ট। আমি এটা বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যে ব্যক্তি ঋতব্রতর এখানে বিরাট কোনো ভূমিকা নেই, একটা টিম ওয়ার্ক। মানে এই যে টিম ওয়ার্ক হতে পারে, ঋতব্রত পার্লামেন্টে যাচ্ছে, কিন্তু এখানে আমাদের যে বর্ষিয়ান নেতারা রয়েছেন, তাপস দাশগুপ্ত রয়েছেন আমাদের বর্ষিয়ান নেতা, এখানে অরবিন্দ আমাদের হাওড়ার সভাপতি রয়েছে, তাপসদা বারাসাতের সভাপতি, মনোজ আমাদের হুগলির সভাপতি রয়েছেন, নঈম খান রয়েছেন বর্ষিয়ান নেতা। এখানে বা এই ধরুন চা বাগানে, এই যে চা বাগানে এত ভালো ফল হয়েছে, এটা একটা 300, 350, 400 লোকের টিম ওয়ার্ক। সুতরাং পার্লামেন্টে হয়তো আমি বসবো, দেখতে পাওয়া যাবে আমায়, কিন্তু বাকি 400 জন আমার সঙ্গেই বসবে। আমি এভাবেই দেখতে চাই।
আচ্ছা, জহর সরকারের বদলে আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
জহর সরকারও তৃণমূলের প্রতিনিধি ছিলেন, আমিও তৃণমূলের প্রতিনিধি। আমার কাছে ব্যক্তি গুরুত্বপূর্ণ নন। আর আমি 6 বছর যে পার্লামেন্টের এমপি ছিলাম, পার্লামেন্টের এমপিরা পার্লামেন্ট, ধরুন আপনি যে কোনো এমপির নাম লিখে একটা স্পেস দিয়ে পিআরএস লিখলে সেই এমপির পুরো পারফরমেন্স চলে আসে, কত প্রশ্ন করেছেন, কত ডিবেটে অংশগ্রহণ করেছেন, কত প্রাইভেট মেম্বার বিল তুলেছেন, তার পারফরমেন্স কী ছিল। আমি এটা বিশ্বাস করি যে আমি তো ওখানে তৃণমূলের প্রতিনিধি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি। তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছেন, নিশ্চিতভাবে আমি আমার আগের টার্মেও মানে কেউ হয়তো নিন্দুকেরাও বলবে না যে ঋতব্রতর পারফরমেন্স খারাপ ছিল। তো এবারে চেষ্টা করব গতবারের যে পারফরমেন্সের প্যারামিটার তার থেকেও যাতে প্যারামিটার ভালো করা যায়।
বাংলাদেশ আর বাঙালি সত্তা নিয়ে কি কোনো বক্তব্য রাখবেন রাজ্যসভায়?
দেখুন, আমি যখন CPIM এর সদস্য ছিলাম, শোকজও হয়েছিল, কারণ আমার বক্তব্য ছিল যে CPIM এর তামিলনাড়ুর এমপিরা যদি ভেলগা তামিল বললে প্রাদেশিক না হন, তাহলে আমি বাঙালি একজন এমপি হিসেবে জয় বাংলা বললে কেন প্রাদেশিক হব? এ নিয়ে ডিবেট ছিল, বিতর্ক ছিল, আমি তার মধ্যে যেতে চাই না। কিন্তু আমি যেটা বিশ্বাস করি আর কি, যে আমাদের দেশ নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এবং আমাদের ঐক্যের ক্ষেত্রে ধরুন আমি আমার বাঙালি আইডেন্টিটি, আমার মাতৃভাষা, আমার আইডেন্টিটি, আমার ইতিহাস, এগুলো তো অগ্রাহ্য করা যায় না। ধরুন আমাদের দেশের স্বাধীনতার জন্য সবথেকে বেশি রক্ত বাঙালি দিয়েছে, এটা ইতিহাস। আমি যখন এমপি ছিলাম 2019 সালে মনসুন সেশনের অগাস্ট মাসের 19 তারিখ আমি প্রশ্ন করেছিলাম যে আন্দামান সেলুলার জেলে কতজন ছিলেন, উত্তর এসেছিল 585। আমি যদিও ওটাকে 585 মনে করি না, কারণ দামোদর সাভারকার চারবার মুচলেকা দিয়েছিলেন, ওটা 584। তো 584-র মধ্যে আপনি নাম গুনলে 398 জন হচ্ছেন অবিভক্ত বাংলার। তাহলে যারা দেশের স্বাধীনতার জন্য সবথেকে বেশি রক্ত দিয়েছে, আন্দামান সেলুলার জেলে তাদের ব্রাত্য করে দেওয়া হয়েছে। তো পার্লামেন্টে গেলে আগেও গত 6 বছরেও বারবার সরব থেকেছি, আবারও সরব থাকব। ওই জেল যদি কারুর নামে উৎসর্গ করতে হয় তো উৎসর্গ করার সব থেকে বড় দাবিদারের নাম হচ্ছে উল্লাসকর দত্ত। এখন এটা বললে CPM যদি বলে আমি প্রাদেশিক, তো আমি 100 বার প্রাদেশিক, প্রাদেশিক হিসাবে আরও গর্ব অনুভব করব।
আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে লিখেছেন যোগ্য নির্বাচিত প্রার্থী, এই বিষয়টা আপনার কাছে কতখানি প্রাধান্য পাচ্ছে?
দেখুন, উনি আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আমি টুইট দেখেছি, আমি টুইটের কোট টুইটও করেছি, যা উত্তর দিয়েছি একই কথা বলতে চাই, I am humbled and honoured.
সম্প্রতি রাজ্যসভায় দেখা যাচ্ছে যে বাংলা মানেই ব্যবসা নিয়ে কথা বলছেন Trinamool সাংসদরা, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি এখন নির্বাচনী প্রক্রিয়া, আমি নমিনেশন জমা দেবো, প্রক্রিয়া শেষ হবে, তারপর নেতৃত্বের সাথে কথা বলে, প্রত্যেকেরই তো ফিল্ড অফ ওয়ার্ক রয়েছে, সেই ফিল্ড অফ ওয়ার্ক নির্দিষ্ট হবে, আর আমার কিছু পরিকল্পনা রয়েছে, আমি সেগুলো নিয়ে সরব হব।
আপনাকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন, আগাম শুভেচ্ছা রইল Ritabrata the.
Thank you.
Thank you.